আমরা যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি মনে করি আমরা আশানুরূপ জায়গায় পৌঁছাতে পেরেছি। কিন্তু তারপরও বলবো, এত সংখ্যা এবং এত গভীরে এই অপরাধ সংগঠিত হয়েছে, এটার জন্য সময় একটা বড় ফ্যাক্টর। সেই বাহিনীর সদস্যরা যারা এই অপরাধের সাথে যুক্ত ছিল, তারা কিন্তু তাদের একটা বড় অংশ কিন্তু এখনও এই কাঠামোগুলিতে অবস্থান করছেন। তারপরে যাদেরকে চিহ্নিত করা গিয়েছিল প্রাথমিকভাবে, তারা কিন্তু পালিয়ে গেছেন।
গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্টতার কারণে আইন শৃঙ্খলা বাহিনীর বিয়াল্লিশ কর্মকর্তার পাসপোর্ট বাতিল করা হয়। জানুয়ারি মাসে এদের বেশ কয়েকজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
যখন অ্যারেস্ট ওয়ারেন্ট বের হয় তখন কিন্তু তারা অনেকেই দেশে ছিলেন, কিন্তু পাসপোর্ট না থাকা সত্ত্বেও ওয়ারেন্ট বের হওয়ার পরপরই অনেক ঊর্ধ্বতন কর্মকর্তারা দেশ ছেড়ে পালিয়ে যায়।
পালিয়ে যাওয়ার পরবর্তীতে এগুলোর এন্ড রেজাল্ট কি হবে? তো ধরেন আপনি বাংলাদেশ থেকে পালাচ্ছেন, মোস্ট লাইকলি আপনাকে ইন্ডিয়া যেতে হবে, কারণ ল্যান্ড বর্ডার আমাদের এসেনশিয়ালি ইন্ডিয়ার সাথে, মায়ানমারের যুদ্ধ হচ্ছে, সো ওনারা এদিকেই যাবেন। কারণ আপনি যদি দেশের একজন গোয়েন্দা বাহিনীর প্রধান হয়ে থাকেন, কয়েকজন মিলে আপনি ইন্ডিয়াতে গেলেন, ইন্ডিয়া কি করবে ফার্স্টে? ইন্ডিয়া যেটা করবে হলো আপনাকে বসে আপনাকে ইন্টারোগেট করবে। এখন আপনি চিন্তা করেন যে বাংলাদেশের সকল সেন্সিটিভ তথ্য যাদের ভিতরে আছে তাদেরকে আমরা এসেনশিয়ালি ওনাদের হাতে তুলে দিচ্ছি বা ওনারা নিজের ওনাদের হাতে নিজেরা সোপর্দ হচ্ছেন। এই যে এত বছর যারা গুম খুনের সাথে জড়িত ছিলেন, তারা তো আমরা যেটা বলছি অনেকেই বাহিনীগুলোতে আছে। ওনারা কি চাইবেন? ওনারা চাইবেন ভবিষ্যতে ওনাদের এই অপরাধগুলো যাতে রিভিলড না হয়। এখন আমরা তাদের অপরাধের কথা জানি আর না জানি, আমরা ধরে নিতে পারি এখন যে আমাদের শত্রুপক্ষের গোয়েন্দা বাহিনীগুলো ডেফিনেটলি জানে। তাহলে ভবিষ্যতে তাকে ব্ল্যাকমেল করতে কি লাগবে? শুধু বলতে হবে, এই তুমি যদি না করো এই কাজটা তাহলে কিন্তু আমি তোমার পূর্ববর্তী গুম খুনের কথা আমি কিন্তু তোমার বউকে বলে দিব, খুব বেশি যেতে হবে, বা সোশ্যাল মিডিয়ায় ফাঁস করে দিব। তখন কি হবে? আপনি নিরাপত্তা বাহিনীগুলোর ভিতরে স্তরে স্তরে মানুষ রাখছেন যারা ব্ল্যাকমেলের ক্ষেত্রে ভালনারেবল। আপনি যদি জিনিসগুলোকে সামনে নিয়ে আসেন, যে যেই জিনিসটা আপনি লুকিয়ে রাখছেন না সেটা দিয়ে কিন্তু আপনাকে ব্ল্যাকমেল করা যায় না। তো আপনি জিনিসগুলো সামনে নিয়ে আসেন, আপনি গুম কমিশনের সাথে কথা বলে ফেলেন, তাহলে এই সমস্যাগুলো কিন্তু চলে যায়। এই অপশনটা না নেওয়াটা আমার কাছে বোকামি মনে হচ্ছে এবং দেশ বিরোধী একটা কাজ মনে হচ্ছে।
এই প্রসেসের পিকে প্রাইম মিনিস্টার্স অফিস, অনেক সময় ওনার পক্ষ থেকে ডিফেন্স অ্যাডভাইজার ছিল তখন, উনিও মাঝে মাঝে ইন্টারফেয়ার করতেন, কথা বলতেন, আদেশ নির্দেশও দিতেন। So out of the way I went to P M and requested her যে সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি হয়ে গেছে, তার ছেলেটাকে এটা করা হয়েছে, এটা খুব এটা দেখা উচিত, আমাদের মনে হয় ফ্যামিলিটা খুব broken and his relatives have requested. আমি নিজে পিএমকে বলেছি, আমার সাথে মানে আমি দুইবার ওনাকে বলেছি, এটা আমার নিশ্চিত মনে আছে।
And
এবং ছেড়ে দিব না, ছেড়ে দিব না, মানে আমি দেখি কি করা যায়।
রেসপন্স ওয়াজ
অ্যাডভাইজারকে তুমি বলছো? আমি বলছি।
এবং ওনার কি ক্ষমতা ছিল তখন ওটাকে সমাধান করার? অর্থাৎ ধরেন উনি চাইলে কেউ বের করে দিতে পারতো?
পিএম চাইলে হবে না, মানে এটা উনি যা চাবে তাই হবে।
সম্ভাব্য যারা অভিযুক্ত তাদের কারো কারোর সাথে কথা বলার পর যে জিনিসটা পরিষ্কার একটা অবয়ব দাঁড়িয়েছে সেটা হচ্ছে এই ধরনের ঘটনার সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে যিনি নীতি নির্ধারকদের সর্বোচ্চ জায়গায় অবস্থান করছেন, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকী এবং বাহিনীগুলির প্রধান এবং ইন্টেলিজেন্স যে এজেন্সি উইং আছে তার প্রধানদের সমন্বিত নির্দেশনার বাইরে বা কমান্ড স্ট্রাকচারের সর্বোচ্চ পর্যায়ের নির্দেশনার বাইরে এই ধরনের ঘটনা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ঘটার কোনো সুযোগ নাই। সুতরাং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই দায় এড়ানোর সুযোগ নাই।